হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আজকে নাস্তা বানাবো সকালবেলা। এই তো আমার হাজব্যান্ড চালের গুঁড়ি আনছে, চালের গুঁড়ি দিয়ে আমি আজকে সেটকা পিঠা বানাবো। এই যে জামের ভিতরে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নেব। এবার এগুলোর ভিতরে আমি লবণ দেব, তারপর হালকা কুসুম গরম পানি দেব। এবার আমি যেটার ভিতরে বানাবো এটা আমি চুলার আগুনে গরম দেব। ফ্রাই প্যানটা গরমে থাকলে ভালো হবে পিঠাটা। তো সেগুলো রাত ঘুম বাইরে ঘুইরা এখন ঘুমাইতেছে। তো আমার সেটকা পিঠা বানাইতে লাগবে কাগজ আর লাগবে তেল। কেউ সেটকা পিঠা বলে এটাকে, কেউ হাতজারা পিঠা বলে, আরও অনেক নামে বলে মানুষে। এই যে এখন তেল আমি এটা এর ভিতরে ঢেলে নেব। ঢেলে নিছি। এখন আমি একটু করে দেব, তেল একটু ব্রাশ করে দেবো যেন এটা গরম হয়। এটা গরম হোক। আমি এতে আটাগুলো পানি দিয়ে গুলাই নিই। এটার ভিতরে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি। যে এবার আমি কুসুম গরম পানি নিয়ে নেব এখান থেকে। এবার আমি অল্প অল্প করে পানি ঢেলে নেব, কুসুম গরম পানি।
এরকম পানি দিয়ে আস্তে আস্তে আমি আটা গুলিয়ে নেব। হাতজারা পিঠা, এটা একটু পাতলা করা লাগবে। এই তো আমার গোলা হয়ে গেছে। এখন এটা গরম হইলে তারপর আস্তে আস্তে দেব। ওকে, একটু পরে আবার আপনাদের মাঝে আসতেছি। এই যে সে ঘুম থেকে উঠছে, ওইটা এখন পানি খাবে। পানি খেয়ে আবার ঘুমাইতে যাবে সে। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, দেখি কেমন হয়। এই তো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে বানাইলাম, বেশি বানাই নাই, এখন আপাতত দুইটা বানাইছি, দুই তিনটা বানাইছি, আবার পরে বানাবো। এরকমই হয় পিঠাগুলো, মচমচে হয়। আমার হাজবেন্ডকে এখন খেতে দিয়ে দেবো, সে বের হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে। এই যে আমার হাজবেন্ডটারে খাইতে দিছি, এখন সে খাইতেছে। সে খেয়ে তারপর বের হয়ে যাবে, আমি বাকিটা বানাই নেব। আর আমার পিঙ্কি ঘুমাচ্ছে কেমন? পিঙ্কি, রাত্রে কোথায় ছিলি? হ্যাঁ, রাত্রে কোথায় ছিলি? এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, আমি যে ডাকছিলাম তোরে, তোরে যে আমি ডাকছিলাম, তুই শোনস না আমার ডাক? কই ছিলি কালকে রাত্রে? তো আমি বাকি পিঠাগুলো বানাই নেব। আসলে এরকম পিঠা আমি কখনোই বানাই নাই, এরকম পিঠা। কিন্তু বাড়িতে আমার শাশুড়ি বানাইতো, আমার শাশুড়ির কাছে দেখছি যে সে এরকম করে বানাইতো, তো সেই থেকে শিখা। মাঝে মাঝে অনেক ভালো হয়, মাঝে মাঝে আবার ঠিক হয়। হয়ে যাবে আস্তে আস্তে, আশা করি ঠিক। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে।